আজকে কিন্তু আম্মু চাল কুটে তারপরে এই যে ভিজা পিঠা বানাবে, যাকে বলে দুধ চিতাই। এটা কিন্তু শীতের সময় খুব বেশি মজা হয় আর শীতের সময় নষ্ট হয় না। তাই এই যে আমার দেবর চাল কুটছে, আম্মু কিন্তু চাল ছিল আর আম্মু এই যে পিঠা চুলায় দিতেছে। আম্মুর হাতের পিঠা কিন্তু খুবই সুন্দর হয় আর উনি কিন্তু পিঠা বানাতে খুবই এক্সপার্ট, মানে পিঠাগুলা অনেক মজা হয়। তাই এখন সে বানাইতেছে। আমরা অত বেশি একটা ভালো পারি না দেখে আম্মুই সবসময় বানায়, তারপরে দেখে দেখে কিন্তু শিখে ফেলেছি, এখন আমরাও পারি মাশাআল্লাহ। যাই হোক, পরবর্তীতে আমাদের বাচ্চা কাচ্চারাও শিখে যাবে আমাদের থেকে। দেখতেই পারছেন যে পিঠাটা কত বেশি ফুলে উঠেছে আর ভিতরে কিন্তু কোনো কাঁচা নাই। এই পিঠাগুলো কিন্তু ভিজালে একদম ফুলে ফুলে বড় বড় হয়ে যাবে আর নরম সফট হবে, খেতে কিন্তু দারুণ স্বাদ হবে। গ্রামের আসলে এই পিঠা অন্যরকম একটি স্বাদ। এগুলা দেখবেন যে শহরের মানুষও কিন্তু বানিয়ে খায়, কিন্তু মাটির চুলার পিঠা আর গ্রামের পিঠার সঙ্গে রাত দিন বাটা। এখানে কিন্তু এই যে একদম মানে খাঁটি গুড় খেজুরের, সেটা কিন্তু গুলিয়ে গরম পানি দিয়ে তারপরে ছেঁকে এখানে দিয়েছে। আর এই যে দুধ জ্বালিয়ে রেখেছিল 5 কেজির মতো, সেই দুধটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আর পিঠাগুলাও দিছে, এখানে দিয়েছিল এলাচ দারচিনি। দেখতেই পারছেন যে এক পাতিলা পিঠা কত সুন্দরভাবে হয়েছে।